শুরু হয়েছে গণনা। প্রথম রাউন্ড শেষে কে কোন কেন্দ্রে এগিয়ে রয়েছেন, কে কোথায় ইতিমধ্যেই জয়ী হয়েছেন, কে কোথায় জিতছে, কে কোথায় হারছে, বিজেপি নাকি ইন্ডিয়া জোট, দিল্লি দখল করবে কে, বাংলায় তৃণমূলের হাল কেমন, বিজেপির হাল কেমন, দেখে নেব আমরা বিস্তারিত। তো প্রথমেই জানা যাচ্ছে যে কাঁথিতে পিছিয়ে রয়েছে এই মুহূর্তে বিজেপি। কাঁথিতে প্রায় দু হাজার দুশো ভোটে পিছিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী সৌমেন্দ্র অধিকারী। এইদিকে বালুরঘাটে পিছিয়ে রয়েছে বিজেপি। বালুরঘাট কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার প্রায় ছ হাজার ভোটে পিছিয়ে রয়েছেন। বসিরহাটে এগিয়ে রয়েছে তৃণমূল। বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল প্রায় ছাব্বিশ হাজার ভোটে এগিয়ে গিয়েছেন। বসিরহাটে অধীনে সন্দেশখালিতেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এইদিকে কৃষ্ণনগরে এগিয়ে রয়েছে তৃণমূল। কৃষ্ণনগরে প্রায় সতেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। মুর্শিদাবাদেও এগিয়ে রয়েছে তৃণমূল। মুর্শিদাবাদ কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের এগিয়ে রয়েছে প্রায় ছ হাজারের বেশি ভোটে। দক্ষিণ কলকাতায় এগিয়ে রয়েছে তৃণমূল। দক্ষিণ কলকাতা কেন্দ্রে প্রায় চার হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী মালা রায়। দার্জিলিংয়ে এগিয়ে রয়েছে বিজেপি। দার্জিলিংয়ে বিজেপি প্রার্থী রাজু বিস্তা প্রায় সতেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন। কলকাতা উত্তরে এগিয়ে রয়েছে তৃণমূল। শুরু থেকেই কলকাতা উত্তরে এগিয়ে রয়েছেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, পিছিয়ে বিজেপির তাপস রায়। বিষ্ণুপুরে এগিয়ে রয়েছে তৃণমূল। বিষ্ণুপুরে দু হাজার দুশো অষ্টআশি ভোটে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল এগিয়ে গিয়েছেন, পিছিয়ে রয়েছেন তার স্বামী বিজেপির সৌমিত্র খাঁ। বাংলায় অনেক এগিয়ে রয়েছে তৃণমূল। দশটা পনেরো নাগাদ শেষ পাওয়ার রিপোর্ট অনুযায়ী বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল এগিয়ে গিয়েছে চব্বিশটি আসনে, বিজেপি এগিয়ে রয়েছে ষোলোটি আসনে এবং কংগ্রেস এগিয়ে রয়েছে দুটি আসনে। যাদবপুরে এগিয়ে রয়েছে সায়নী ঘোষ। যাদবপুরে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এগিয়ে রয়েছেন প্রায় ন হাজার আটশো পঞ্চাশ ভোটে। তৃতীয় স্থানে রয়েছেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। মেদিনীপুরে এগিয়ে রয়েছে বিজেপি। মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল প্রায় তিন হাজার ভোটে এগিয়ে রয়েছেন। বর্তমান প্রধানমন্ত্রী প্রাক্তন হতে চলেছেন। বর্তমানে যা ট্রেন্ড তাতে বর্তমান প্রধানমন্ত্রী প্রাক্তন হতে চলেছেন বলছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। কোচবিহারে এগিয়ে রয়েছেন তৃণমূল। কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সাত হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। বাঁকুড়ায় এগিয়ে রয়েছেন অরূপ চক্রবর্তী। বাঁকুড়া লোকসভায় প্রথম রাউন্ডের গণনার শেষে ছ হাজার নশো আটচল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। আসানসোলে এগিয়ে রয়েছে বিজেপি। চতুর্থ রাউন্ড গণনার পর আসানসোলে ছ হাজার নশো ছাপান্ন ভোটে এগিয়ে বিজেপির প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া। এগিয়ে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তেরো হাজারের ওপর ভোটে এগিয়ে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে রয়েছেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুরের আসনে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে পিছিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এগিয়ে রয়েছেন খগেন মুর্মু। মালদা উত্তর আসনে বারো হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এইদিকে উত্তরপ্রদেশের আমেঠিতে লোকসভা আসনে পিছিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। তারপর এইদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিছিয়ে রয়েছেন বারাণসীতে লোকসভায়। বাংলায় বিয়াল্লিশটি আসনের প্রাথমিক ফলাফল পাওয়া যাচ্ছে। এইদিকে মুর্শিদাবাদে এগিয়ে রয়েছে তৃণমূল, অনেকটা এগিয়ে গেছে এনডিএ। পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে প্রাথমিক ফলাফলের নিরিখে এনডিএ এগিয়েছে প্রায় তিনশোটি আসনে, ইন্ডিয়া এগিয়ে গিয়েছে প্রায় দুশো কুড়িটি আসনে, অন্যান্যরা এগিয়েছে চব্বিশটি আসনে। বীরভূমে এগিয়ে রয়েছেন শতাব্দী রায়, হাওড়ায় এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, পিছিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। এদিকে রায়বেরিলিতে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। এদিকে প্রথম রাউন্ডে ব্যারাকপুরে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃত রায় প্রায় তিন হাজার তিনশো একষট্টি ভোটে এগিয়ে রয়েছেন। একই সাথে বোলপুরে এগিয়ে রয়েছে তৃণমূল। বোলপুর কেন্দ্র থেকে দশ হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী অসিত মাল। দক্ষিণ কলকাতায় এগিয়ে রয়েছে তৃণমূল, প্রায় বারো হাজার ভোটে এগিয়ে দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায়। পূর্ব বর্ধমানে এগিয়ে রয়েছে তৃণমূল। পূর্ব বর্ধমানে প্রায় সাতাশ হাজার ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। বিজেপি অনেক কম ভোটে এগিয়ে, বিজেপি অন্তত সাতাশিটি আসনে এক হাজারের কম ভোটে এগিয়ে রয়েছে। বাংলায় অনেক এগিয়ে গেল তৃণমূল। বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে ছাব্বিশটিতে এই মুহূর্তে এগিয়ে গেল তৃণমূল। বিজেপি এগিয়ে গেছে চোদ্দোটি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে দুটি আসনে। গান্ধীনগরে এগিয়ে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গান্ধীনগর থেকে দুই লক্ষ ছাব্বিশ হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কিছুটা ভোটে এগিয়ে গেলেন বাংলার কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের বিভিন্ন জেলার শেষ পাওয়া রিপোর্ট। এইরকমই লোকসভা ভোটের ফলাফলের লেটেস্ট আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এই মুহূর্তে দেখছেন Tech Sharing Online চ্যানেল, চ্যানেলটিকে এবং আমাদের ফেসবুক পেজকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই এই ভিডিওটি একটা লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.